রাখি না। তারপর রেকর্ড করছি যে আপনাদের সকলকে আমরা রেকর্ডেডটা দিয়ে দিব আর কি। তো যাই হোক, আমাদের ক্লাসের কার্যক্রম শুরু করে দিচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি Sheikh Golam Rabbi, Forward Learning I T Academy management ডিপার্টমেন্টে আমি রয়েছি, ঠিক আছে। এবং আমি একজন প্রফেশনাল মানে ফুল স্ট্যাক ওয়েব ডেভেলপার এবং freelancing এর সাথে বিগত আহ, সাত বছর যাবত আমি আহ, জড়িত আর কি। আমার সফটওয়্যার এজেন্সি আছে, এর পাশাপাশি এই forward learning IT একাডেমির সাথে আমি জড়িত, এর পাশাপাশি একটা মার্কেটিং এজেন্সিও আছে। তো যাই হোক, আপনারা মূলত ডাটা এন্ট্রি কোর্সে ভর্তি হয়েছেন। data entry course মানে আপনারা ভর্তি হওয়ার সময় আহ, শুনেছেন যে তথ্য সংগ্রহ করা, তাই না? তো আপনাদের কাজগুলোই হবে মূলত তথ্য সংগ্রহ করা এবং আপনাদের ডাটা এন্ট্রিতে ইন টোটাল আটটি থেকে দশটির মতো ক্লাস নেওয়া হবে। ম্যাক্সিমাম আটটি ক্লাসের মধ্যে আমরা সকল শিক্ষার্থীদের কাজের সকল ডিটেলস আমরা শিখিয়ে থাকি এবং আমরা আহ, তাদেরকেই মূলত আমাদের প্রতিষ্ঠানে ডাটা এন্ট্রি কোর্সে অ্যাড করি যারা খুবই দ্রুত অ্যাটলিস্ট freelancing প্ল্যাটফর্মে সফল হতে চায়। কারণ অন্যান্য সেক্টরগুলো অনেক বৃহৎ আকারের, যেমন ডিজিটাল মার্কেটিং এর কোর্স আমাদের প্রতিষ্ঠানে আছে, অ্যাফিলিয়েট মার্কেটিং কোর্সও আছে, আহ, বা অন্যান্য যে সকল কোর্স আছে, এই সকল কোর্সগুলো মূলত দীর্ঘ সময়ের এবং ম্যাক্সিমাম শিক্ষার্থী তারা শেখাটা খুব সু- আগ্রহের সাথে শুরু করলেও আহ, পাঁচ থেকে সাতটি ক্লাসের পরে আর তারা এই কোর্সগুলোতে ওইভাবে ক্লাস কন্টিনিউ করে না। ফলে তারা আসলে কাজটা ভালোভাবে না শেখার কারণে আহ, এই ফিল্ডে বা freelancing ফিল্ডে ওইরকম কিছু করতে পারে না। এর প্রধান কারণ হচ্ছে আপনারা যে মার্কেট প্লেসে কাজ করবেন, আমি যদি দেখাই, আপনারা বিশ্বের জনপ্রিয় মার্কেট প্লেস আপওয়ার্ক, আপনারা এই আপওয়ার্ক মার্কেট প্লেসে কাজ করবেন, ঠিক আছে। এবং আমি প্র্যাকটিক্যালি আপনাদের দেখাচ্ছি, এখানে হিউজ কাজ রয়েছে। সময় দেবেন, ওয়েবসাইট লোড হচ্ছে। এখন আমরা যদি এখানে জব সিলেক্ট করি এবং আমরা যদি ডাটা এন্ট্রি এখানে আমরা সার্চ করি, তাহলে আপনাদের এই বিষয়টি ভালো বোঝাতে পারবো।
এখানে দেখুন এভরি সেকেন্ডে, এভরি মিনিটে, এভরি মিনিটে ডাটা এন্ট্রি রিলেটেড কাজ সাবমিট হচ্ছে, মানে এভরি মিনিটে একটা করে কাজ সাবমিট হয়। ডাটা এন্ট্রি কাজের এত চাহিদা, ঠিক আছে? তো এখন আপনারা ডাটা এন্ট্রি কাজে এখানে আমি আপনাদের দেখাতে পাচ্ছি যে কি পরিমাণ চাহিদা, কিন্তু কথা হচ্ছে যে আপনাদের তো আগে কাজে এক্সপার্ট হতে হবে। আমি বেসিক আপনাদের একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। আমি আপনাদের প্রত্যেকে রিকোয়েস্ট করছি মাইক্রোফোন মিউট রাখবেন, আমাদের ক্লাসের পরিবেশটা বজায় রাখবেন। ক্লাস চলাকালীন সময় মাইক্রোফোন থেকে যদি এক্সট্রা কোনো আমরা নয়েজ পাই তাহলে কিন্তু ক্লাস থেকে আমরা তাকে বের করে দেবো, এটা আমাদের প্রতিষ্ঠানের রুলস। আপনাদের প্রত্যেকটা শিক্ষার্থীকে রোল কল করা হবে। আমি আপনাদের এই কোর্সের অ্যাসিস্ট্যান্ট শিক্ষক, আপনাদের মেন শিক্ষক হচ্ছে সাব্বির হোসেন। আজকের এটা হচ্ছে orientation class বা পরিচয় পর্ব ক্লাস। এই ক্লাসটাতে আমি আপনাদের প্রতিষ্ঠান থেকে বা আমাদের প্রতিষ্ঠান থেকে আপনাদেরকে বেসিক কথোপকথনের পাশাপাশি সকলের সাথে একটা পরিচয় হওয়া বা এই ক্লাসে আপনাদের কি কি থাকছে যাবতীয় বিষয়গুলো বুঝিয়ে দেব। তো এখন আমি আপনাদের যে বিষয়টি বোঝাতে চাচ্ছি প্রিয় শিক্ষার্থী, আপনারা এখানে যে ডাটা এন্ট্রি কাজটা শিখবেন এটার উপর কি আপনারা কোনো মেজর সার্টিফিকেট পাবেন? যেমন আপনি এসএসসি পাস করেছেন, এরপরে এইচএসসি কমপ্লিট করেছেন, এরপরে হচ্ছে আপনার কি বলে যে ব্যাচেলার কমপ্লিট করেছেন বা মাস্টার্স কমপ্লিট করেছেন, এগুলো কিন্তু আপনাকে একটা ভ্যালুয়েবল একাডেমিক একটা ডিগ্রি দিবে। কিন্তু আপনারা এখানে যে কাজটা শিখছেন এখানে কি কোনো ডিগ্রি দেবে আপনাকে? বলেন তো, আপনাদেরকে কোনো ডিগ্রি দেবে না। তো যেহেতু ডিগ্রি দেবে না, সো ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে কাজ পেতে হলে ডেফিনেটলি আপনাকে ডেফিনেটলি আপনাকে নিজের স্কিল বা যোগ্যতা প্রমাণ করেই কাজটি নিতে হবে। এবং এখানে যে কাজগুলো নেবেন, আমি যদি এখানে একটু ভিজিট করি, ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট চাচ্ছে সে তিরিশ ঘন্টার জন্য, আওয়ারলি দেখা যাচ্ছে যে তিন থেকে ছয় মাস এই প্রজেক্টটা চলবে, উইকলি সে তিরিশ ঘন্টা কাজ করাবে এবং আওয়ারলি যদি আমরা ধরি পাঁচ ডলার করেও রেট হয় তাহলে মোটামুটি এভরি উইকে ভালো একটা অ্যামাউন্ট আপনারা এখানে আর্ন করতে পারবেন। বা দেখা যাচ্ছে যে উইকলি দেড়শো ডলার মতো আপনি আর্ন করতে পারবেন। এটা যদি তিন মাস কাজ চলে মোটামুটি দেখা যাচ্ছে যে দেড়শো প্লাস দেড়শো, তিনশো প্লাস দেড়শো, সাড়ে চারশো ডলার আপনি তিন মাসে এই একটি প্রজেক্ট থেকে আর্ন করতে পারবেন। এবং এখানে আওয়ারলি কাজের সুবিধা হচ্ছে যে কয় ঘন্টা কাজ করবেন ওরা টাইম বেঁধে দেবে। উইকলি তিরিশ ঘন্টা মানে চব্বিশ ঘন্টায় একদিন, ঠিক আছে? তো এরকম তিন চারটা প্রজেক্ট নিয়ে আপনি কন্টিনিউ করতে পারবেন। তো শিক্ষার্থীরা, আমি যেটা আপনাকে বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে যে ডেফিনেটলি আপনার যোগ্যতা প্রমাণ করেই কাজটি নিতে হবে, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে যে এই যে ধরুন এই কাজটা আমি সাবমিট করেছি মার্কেট প্লেসে, এখানে তিরিশটা ফ্রিল্যান্সার কাজে আবেদন করেছে, তিরিশ জন যে ফ্রিল্যান্সার কাজে আবেদন করেছে এই তিরিশ জনের মধ্যে আহ, মোটামুটি ধরুন দশজন খুবই এক্সপার্ট মার্কেট প্লেসে কাজ করছে, দশজন হচ্ছে মিডিয়াম, বা বাকি বিশ জন ধরুন নতুন আপনাদের মতো। এখন কথা হচ্ছে এই নত- নতুনদের মাঝে কি এমনও এরকম বের হবে না যে তারা কোনো কাজই শেখেনি বা ওইরকম কাজ শেখেনি, আহ, বা ওই কাজে ওইরকম আহামরি দক্ষ না, এরকম কি বের হবে না? অবশ্যই বের হবে। কারণ আপনাদের মতো সকলেই কোর্স করবে না, অনেকে ইউটিউবে ভিডিও দেখে তারা কাজে আবেদন করা শুরু করবে। এখন যে বিষয়টি আমি আপনাকে বোঝাতে চাচ্ছি যে আপনারা এখানে যে কাজে আবেদন করবেন, এটা জবের মতো একটা ইন্টারভিউ দিতে হবে। ঠিক আছে, এখানে একটা জবের মতো সিভি ড্রপ করতে হবে বা প্রপোজাল ড্রপ করতে হবে, যেখানে আপনার প্রিভিয়াস এই রিলেটেড প্রজেক্ট দেখাতে হবে। এখন ক্লায়েন্ট এরকম বিশ তিরিশ জনের প্রপোজাল দেখবে, কার কাজের অ্যাডভান্টেজ বা কাজের দক্ষতা কেমন এগুলো দেখে তারপরে কিন্তু আপনাদেরকে মেসেজ করবে। That's mean এইখানে শুধু যে আবেদন করলেই হবে বিষয়টা এমন না। আমি একটা শব্দ আপনাদের জন্য উচ্চারণ করেছি, কাজের পোর্টফোলিও, অর্থাৎ আপনার কাজের দক্ষতা এইটা তাকে দেখানো, আপনি প্রিভিয়াস কি কি কাজ করেছেন। That's mean কাজ পেতে হলে সবার আগে আপনাকে কাজের পোর্টফোলিও রেডি করতে হবে বা আপনি কেমন কি কাজ পারেন এই বিষয়গুলো রেডি করতে হবে, তাহলে আপনি এই প্ল্যাটফর্মে কাজ করতে পারবেন। আমাদের ম্যাক্সিমাম শিক্ষার্থীদের সমস্যা হচ্ছে যে তারা খুবই ভালো কাজ শেখে, খুবই বোঝায় যে আমি ভালো কাজ পারি, কিন্তু তাদের কাজে কোনো পোর্টফোলিও থাকে না। এখন একজন ক্লায়েন্ট সে তো আপনার কথার উপর বেস করে হায়ার করবে না, তাকে কাজ দেখাতে হবে। আমি আপনাকে কি বলেছি যে আপনি রিয়েল লাইফে জবের ক্ষেত্রে গেলে আপনি সার্টিফিকেট শো করবেন, কিন্তু এখানে তো সার্টিফিকেট নেই। এখানে সার্টিফিকেট হচ্ছে আপনার কাজ। তো কাজের যদি ডেমো বা পোর্টফোলিওই না থাকে তাহলে তো আপনি এই ফিল্ডে কিছু করতে পারবেন না। সো ফ্রিল্যান্স প্ল্যাটফর্মে আমাদের সর্বপ্রথম এই কোর্সের রিকোয়ারমেন্টটা কি হচ্ছে যে আপনার আগে কাজ শিখতে হবে, কাজের ডেমো বা পোর্টফোলিও রেডি করতে হবে, দেন এই কাজগুলোতে আবেদন করতে হবে। এখানে এভরি সেকেন্ডে বা এভরি মিনিটে কাজ পোস্ট হচ্ছে। অবশ্যই এখানে আপনি যদি কাজের ডেমো রেডি করেন ভালো কিছু করতে পারবেন এবং এই কাজগুলো পাওয়া খুবই সহজ। এবার আমরা এখন ক্লাসের টপিকে আসি। তো আমাদের এই ক্লাসটি টোটাল, দুঃখিত, এই কোর্সটি টোটাল আটটি ক্লাস দিয়ে সাজানো। আটটি ক্লাসের মধ্যে আপনাদের মার্কেট প্লেস থেকে শুরু করে যাবতীয় কাজগুলো শিখিয়ে দেওয়া হবে এবং আপনাদের যে শিক্ষক সাব্বির হোসাইন, ওনার আহ, অভিজ্ঞতা খুবই ভালো। উনি বর্তমান দেশে এবং বিদেশে বিভিন্ন এজেন্সিতে কাজ করছে। আশা করছি আপনাদের এখানে ভালো কিছুই শেখাবে। ঠিক আছে, এবং ওনার প্রিভিয়াস ব্যাচের শিক্ষার্থীদের ফিডব্যাকও অত্যন্ত পজিটিভ এবং আমি এতটুকু বলতে পারি আপনারা যদি এখান থেকে ভালোভাবে কাজটা শিখতে পারেন, মার্কেট প্লেস তো আছেই, আপনাদের শিক্ষকের থেকেও আপনারা কাজ নিতে পারবেন, ওনাদের হাতে হিউজ পরিমাণ প্রজেক্ট থাকে। ঠিক আছে, তো যাই হোক, আহ, এখন আমাদের প্রতিষ্ঠানের কিছু রুলস আছে, এটা orientation class, রুলস বুঝিয়ে দিচ্ছি। আমরা এক একটা ক্লাস প্রায় এক ঘন্টা থেকে এক ঘন্টা বিশ মিনিট ক্লাসের টপিক শিখিয়ে থাকি এবং পরবর্তী সময় প্রত্যেকটা শিক্ষার্থীদের আমরা রোল কল করি। রোল কল করে তাদের কার কোথায় কি কি সমস্যা হচ্ছে বিষয়গুলো বুঝিয়ে দিই। কিন্তু কথা হচ্ছে ক্লাস যখন আপনাদের শেখাবে এই সময় যদি এই রকম সাইলেন্ট পরিবেশ থাকে তাহলে আলহামদুলিল্লাহ খুবই ভালো। কিন্তু বাই এনি চান্স কারো মাইক্রোফোন থেকে যদি এই, আহ, আওয়াজ হয় বারবার, এতে করে শিক্ষকের ক্লাসের টপিকটা শেখাতে খুবই কষ্ট হয়। এর ফলে আমাদের রুলস অনুযায়ী, প্রাতিষ্ঠানিক রুলস অনুযায়ী তাকে ক্লাস থেকে, এই ক্লাস থেকে সাসপেন্ড করা হবে। বোঝা গিয়েছে? এখানে তো অনেক শিক্ষার্থী রয়েছে, প্রায় চল্লিশ জনের মতো আপনাদের ব্যাচের শিক্ষার্থী রয়েছে, ঠিক আছে? এবং তাদের অবশ্যই ভালোভাবে কাজগুলো শেখা জরুরি। এখন শিক্ষক একটা ক্লাসে টপিক শেখাবে, আপনারা যখন আওয়াজ করবেন, কোশ্চেন করবেন এই সময়, তখন কিন্তু ওনার ক্লাসের টপিকটা হারিয়ে যেতে পারে। এতে করে কি হবে, ওই টপিকটা সকলের জন্য মিস হয়ে গেল। তো স- আমাদের প্রতিষ্ঠানের সাপোর্ট সিস্টেমটা অত্যন্ত উন্নত মানের। কাইন্ড অফ অফলাইন প্রতিষ্ঠানেও এতটা স্বাচ্ছন্দ্যে প্রত্যেকটা শিক্ষার্থীকে জিজ্ঞেস করে সাপোর্ট দেওয়া হয় না, যেমনটা আমাদের প্রতিষ্ঠানে আমরা অনলাইন ব্যাচেই দিয়ে থাকি। আপনাদের হোমওয়ার্ক বাধ্যতামূলক। হোমওয়ার্ক যদি না থাকে, আজকে ক্লাসে যে হোমওয়ার্ক দেওয়া হলো পরবর্তী ক্লাসে যদি না দেখাতে পারেন, ওই ক্লাসে আর রোল কল করা হবে না এবং আপনাকে সাপোর্টও দেওয়া হবে না। এবং এর পাশাপাশি ক্লাসের যদি আজকে ক্লাসে অ্যাটেন্ডেন্স মিস করেন, পরবর্তী ক্লাসে আপনাদের আর রোল কল করা হবে না এবং সাপোর্ট দেওয়া হবে না। প্রত্যেকটা ক্লাস শেষে শিক্ষার্থীদের রোল সাবমিট করা হবে গুগল এটা ফর্মের মাধ্যমে। আপনাদের এখানে রোল রোল কল করা হবে। বোঝা গিয়েছে? কার উপস্থিতি কেমন এটা যাচাই করা হবে। আপনি ক্লাসে উপস্থিত থাকছেন না, আপনি হোমওয়ার্ক করছেন না, কোর্স শেষে আপনি আমাদেরকে বলছেন কই আমি তো এখান থেকে কিছু শিখতে পারলাম না, কিছু করতে পারলাম না। আপনার মতো তো আরো দশজন এখান থেকে শিখছে, তারা ইনকাম করছে, আপনি কেন পারছেন না? এই যে আমরা তখন আপনাকে বের করে লাইভ এভিডেন্স দেখিয়ে দেবো যে ভাইয়া আপনার হোমওয়ার্কের অ্যাক্টিভিটিস এত ভালো ছিল এবং আপনার ক্লাসের অ্যাক্টিভিটিস এরকম ছিল। আমার কথা কি আপনারা বুঝতে পেরেছেন? আমার কথাটা একটু আপনাদের আঘাত লাগতে পারে, কিন্তু এটাই সত্য। ক্লাসে যদি আপনি উপস্থিত নাই থাকেন, কাজ যদি আপনি নাই শেখেন, আপনি তো কাজ পাবেন না পরবর্তীতে, এবং আপনি মার্কেট প্লেস থেকে আস্তে আস্তে ডিমোটিভেট হয়ে যাবেন। ঠিক আছে? তো যাই হোক প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের মেন ক্লাসের আপডেট সামনের মাসের এক তারিখের পরে জানিয়ে দেওয়া হবে। আজকের এটা orientation class. Orientation class বলতে পরিচয় পর্ব ক্লাস, এবং পরিচয় পর্ব ক্লাসে আমরা আমাদের প্রতিষ্ঠানের রুলস রেগুলেশন এবং সকল বিষয়গুলো বুঝিয়ে দিয়ে থাকি। এবং অবশ্যই এক তারিখে আপনারা পরবর্তী ক্লাস আপডেট পেয়ে যাবেন এবং আপনাদের ক্লাস প্রতি শনিবার এবং মঙ্গলবার রাত নয়টা থেকে হবে। ভর্তির সময় থেকেই শোনাচ্ছেন, আমাদের ডাটা এন্ট্রির জন্য এটাই টাইম বাধ্যতামূলক, অর্থাৎ প্রতি শনি এবং মঙ্গলবার। বোঝা গিয়েছে শিক্ষার্থীগণ? তো আহ, আপনাদের ক্লাসটি আমরা আহ, আহ, যেদিন থেকে স্টার্ট হবে, অর্থাৎ শিক্ষক ক্লাস নেবে, এটা এক তারিখে আমরা জানিয়ে দিব। এবং আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ, আর মাত্র চার দিন রয়েছে। ঠিক আছে, এক তারিখে আপডেট পেয়ে যাবেন। এক তারিখ মনে হয় বৃহস্পতিবার পড়বে, দুই তারিখ শুক্রবার, সম্ভবত তিন তারিখ থেকে আপনাদের ক্লাসটি শুরু হয়ে যাবে, শনিবার থেকে। ঠিক আছে শিক্ষার্থীগণ, শনিবার থেকে ক্লাসটি শুরু হয়ে যাবে এবং মিটিং আইডি পাসকোড পার্মানেন্ট যেটা, এটা আপনারা পেয়ে যাবেন। তো ঠিক আছে শিক্ষার্থীগণ, আপনারা খুবই ভালো থাকবেন। আপনাদের সাথে কথা বলে খুবই ভালো লাগলো এবং আমি আপনাদের নিয়ে খুবই খুবই আশাবাদী। আপনারা এই প্ল্যাটফর্ম থেকে ভালো কিছু শিখবেন, ভালো কিছু করবেন, আমাদের প্রতিষ্ঠান আহ, কে আপনারা আরও উজ্জ্বল করবেন এবং আপনাদের ক্যারিয়ারে আপনারা আরও এগিয়ে যাবেন, এটাই আমাদের প্রত্যাশা। ঠিক আছে, সকলে ভালো থাকবেন। এবং আরেকটি কথা না বললে নয়, এর পরবর্তী ক্লাসে আপনাদের নামের পাশে অবশ্যই ব্র্যাকেটের রোল নাম্বার দিতে হবে, আদারওয়াইজ ক্লাসে আপনারা থাকতে পারবেন না। বোঝা গিয়েছে? রোল নাম্বার ছাড়া কখনোই আপনারা ক্লাসে থাকতে পারবেন না। ঠিক আছে, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।